আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি দারুণ মজার একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র 1 কাপ আটা আর একটা ডিম দিয়ে ফুল পিঠা। এইভাবে যদি ফুল পিঠা বানিয়ে নেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে। বিকেলে চায়ের আড্ডায় এই ফুল পিঠা বানিয়ে খেতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফুল পিঠা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন আমি সব কিছু খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্সড করে নেব। এমনভাবে মিক্সড করে নিতে হবে যাতে করে চিনি খুব ভালোভাবে গলে যায়। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আর চিনিও কিন্তু গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আমি এখানে আটা দিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। এখন আমি হাত দিয়ে মেখে খুব ভালো করে একটা ডো বানিয়ে নেব। আমরা রুটি পরোটার জন্য যেভাবে ডো বানিয়ে নেই ঠিক সেইভাবে করে ডো বানিয়ে নিতে হবে। আটা ডিমের সাথে মেখে নেওয়ার সময় যদি মনে করেন ডোটা বেশি শক্ত হয়ে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিতে পারেন। আর ডিমের সাইজটা যদি একটু বড় হয় তাহলে আর পানি দেওয়ার প্রয়োজন নেই, একটা ডিমেই হয়ে যাবে। এখন আমি ঢেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রাখার পর দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি আরও একটু মথে নেব। তারপর একটা বড় সাইজের রুটি বেলে নেব। রুটি বেলার আগে আমি এখানে কিছু পরিমাণ আটা দিয়ে নেব যাতে করে রুটি বেলার সময় লেগে না যায়। আর এই রুটিটা খুব বড় করে বানিয়ে নিতে হবে। আর রুটিটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না। মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নিতে হবে। আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা কেমন মোটা করে বেলে নিয়েছি তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই রকম করে বেলে নিতে হবে। এখন আমি একটা গ্লাসের সাহায্যে কেটে নেব। আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন শুধু ফুল পিঠা বানানোর পালা। আর এখানে যে অবশিষ্ট অংশগুলো আছে এগুলোকে আমি একটা সাইডে রেখে দেব, পরে পিঠাগুলো বানিয়ে নেব।
আর এই পিঠার ফুলগুলো বানানো এতটাই সহজ যে আপনি একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। দেখুন, আমি এখানে একটা রুটির পিস নিয়েছি। এখন চার সাইড দিয়ে এইভাবে করে একটা নাইফের সাহায্যে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। তারপর মাঝখানে একটু পানি লাগিয়ে নেব যাতে করে ভাজার সময় খুলে না যায়। এখন আমি দেখুন সাইডের একটা কোনা ধরে আমি মাঝখানে লাগিয়ে দেব। ঠিক একইভাবে আমি চারো সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই তো একটা ফুল হয়ে গেল। দেখলেন তো এটা বানানো কতটা সহজ। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। নাইফের সাহায্যে চার সাইডে কেটে নিতে হবে, তারপর মাঝখানে পানি লাগিয়ে নিতে হবে। এখন আমি এক এক সাইডে কর্নার ধরে মাঝখানে লাগিয়ে নেব। এইভাবে করে লাগিয়ে নিলে ফুল হয়ে যাবে। আর এই ফুল পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে একবার দেখবে সেই বানিয়ে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এই পিঠাগুলো বানিয়ে কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি একইভাবে সবগুলো ফুল পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো পিঠা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন শুধু ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল গরম করে তারপর একে একে আমি পিঠাগুলো দিয়ে নেব। আর পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচ মাঝারিতে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে তাড়াতাড়ি পিঠার উপরে কালার চলে আসবে আর পিঠাগুলো কিন্তু ক্রিস্পি হবে না বা মচমচে হবে না। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি একে একে পিঠাগুলো উল্টে দেব। এইভাবে করেই উল্টে পাল্টে আমি পিঠাগুলো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পিঠার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। আর পিঠাগুলো ভাজার পুরোটা সময় কিন্তু চুলার আঁচ একই রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে অথবা কমিয়ে দেওয়া যাবে না। আর আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আমি পিঠাগুলো এরই মাঝে ভেজে নিয়েছি। দেখুন পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর পিঠাগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে আর মচমচে হয়েছে। এখন আমি একটা স্টিনারে তেল ঝরিয়ে পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নেব। আর একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো ভেজে নেব। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি একটি স্টিনারে তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।